बहुत खुश होंगी। तुमने खिलाड़ी योद्धा से ट्रेनिंग ली है, हाँ, ये बात तो आपने बिल्कुल सही कही। मुझे हमेशा महान योद्धाओं से सीखने का मौका मिला है और आज मैं एक महान लूचाडोर मास्टर से ट्रेनिंग लेने आया हूँ। I am very sorry.
Good afternoon. তাড়াতাড়ি সবাই জয়েন করে যান। রাইমা এই ঘুম থেকে উঠলো, উঠে টিভি দেখতে বসেছে। তিনজন জয়েন করেছেন আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। পঞ্চান্ন জন জয়েন হলেন। এমডি মঞ্জুরুল ইসলাম, কেমন আছো বৌদি? ভালো আছি ভাই। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বাবা। তিরাশি জন জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে। ও বাবা, ব্লুটুথ নিয়ে নিয়েছে অ্যাকশন।
খ্যাপা মুরগি।
বাবা, কাল নাইটের হাড় পাকানো খাটুনির পরে এরকম একটা কচি করে এই সরি, এরকম একটা পাকা করে ঘুমের খুব এমার্জেন্সি ছিল। ওরে বাবারে বাবারে বাবা, গলায় গোল। হ্যাঁ ভাই, বাট কিন্তু এলো থেকে? এই গেল, আবার শুরু হয়ে গেল। এই তো বেড়া বলছে, বেড়া বেড়া। এই রে, বেটা বোধহয় ভেতরেই থেকে গেল গো। ব্রেনের মধ্যে নতুন আপদের ধ্রুপদ গানের চোটে সব গলগবজাগুলো জড়িয়ে এমন জট পেকেছিল যে কখন যে কি করছি, কখন খাচ্ছি, কখন হাঁটছি, কখন নাচছি, কিছুই চাই মনে থাকে না।
Manoranjan Ghosh, hi, hello. বাচ্চা খুব কিউট, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হুম।
বাচ্চাটা কি ফোন দেখছে? ফোনে কার্টুন দেখছে। হ্যাঁ, টিভিতে এই মুহূর্তে একটু সাউন্ড দিতে পারছি না, তার জন্য একটু ফোনে চালিয়ে দিয়েছি। টিভিটা চলছে, এই কিছুক্ষণ পরে মিউট করে দিতে হবে, টিভিতে সাউন্ড দিয়ে দিতে হবে। একটু কার্টুন দেখে ও। আজকে তো আবার বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও বেরোনোরও এ নেই। ওর নাম কি? ওর নাম রাইমা। হুম, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি বাবা, দিচ্ছি। লুল্লু দেখবে তো? লুল্লু, এই তো, হ্যাঁ লুল্লু, লুল্লু, এই তো লুল্লু। ও কি সুন্দর নাম। হুম হুম, খেলনাগুলো নিয়ে খেলা করো, ওটা ছাড়ো, এগুলো নিয়ে খেলা করো বাবা। হুম, ওটা ছেড়ে দাও, লুল্লু ছেড়ে দাও। হুম, লুল্লু ছেড়ে দাও, এত খেলনা আছে, লুল্লু ছাড়ো, লুল্লুকে দেখতে হবে না, এগুলো দেখো। আচ্ছা, ইমরান পারভিন, ইমরানা পারভিন দিদি কেমন আছো? ভালো আছি বাবু। ওকে একটু ক্যামেরার দিকটা কথা বলো না দিদি। দেখ কি বলছে। ওকে একটু ক্যামেরার দিকটা কথা বলো না দিদি।
বুঝতে পারলাম না। হ্যাঁ কথা বলছি আমি, একটু ক্যামেরার দিক থেকে ওকে বেশি রেখেছি। ইমরান পারভিন দিদি কেমন আছো? ভালো আছে বাবু। ইমরানা পারভিন, সরি ইমরান নয়, ইমরানা পারভিন। বলো বলো, তোমাদের সাথে কথা বলছি, বলো। মা তুমি ফোনটা রেখে খেলাগুলো নিয়ে খেলা করো, এই জন্য খেলাগুলো সব দিলাম, খেলা করো। মনোরঞ্জন, ওকে দিদি bye. Okay, thank you, thank you আমার লাইভে জয়েন করার জন্য। Bye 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 Manoranjan Ghosh, bye. Rahat Ahmed আপু আপনাকে অনেকটা আমার ফ্রেন্ড চৈতি, চৈতির মতো লাগে। আচ্ছা না, আমার নাম তো চৈতি নয়, আমার নাম রুমা। আচ্ছা আচ্ছা, আমি ওর মতো হয়তো একটু দেখতে। ইমরানা পারভিন বলছে বেবিটা কি কিউট, thank you. সবাই ওই একটা কমেন্টই করে যে তোমার বেবি খুব কিউট। ইমরানা পারভিন, আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান।
Bardhaman, West Bengal, India. অনেকে বাংলাদেশ থেকে কথা বলে তো, তার জন্য ইন্ডিয়াটা বললাম। অনেক লাইভে যারা মানে লাইভ করি যখন অনেক বন্ধুই জয়েন করে, তারা বাংলাদেশে থাকে, তো ইন্ডিয়া বললে তাদের পক্ষে খুব সুবিধা হয়। ওরাও অনেক জায়গার নাম বলে আমি বুঝতে পারি না, তখন আমি বলি কোথা থেকে আমি বুঝতে পারছি না, তখন ওরা বলে বাংলাদেশ থেকে, তখন আমি বলি আচ্ছা আচ্ছা। ছোটোখাটো জায়গার নাম বলে বুঝতে পারি না, স্বাভাবিক, আমরা ছোটোখাটো ওখানকার জায়গার নাম কি করে জানবো, ওরা যেমন এখানকার ছোটোখাটো জায়গার নাম বোঝে না, জানে না। শামিমা নাসরিন, আমি বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেকে দেখে, বাংলাদেশ থেকে অনেকে দেখে এবং বাংলাদেশ থেকে দেখলে আমার খুব ভালো লাগে যে আমি এক দেশে আছি, আরেক দেশের মানুষ আমাকে দেখছে, ভালো লাগে। বা বাংলাদেশের অনেক ইউটিউব অনেকে করে যে চ্যানেলে আমাদের মানে আমার সঙ্গে আছে, তো তাদের ইউটিউবে চ্যানেল আছে, তারা যখন লাইভ করে আমি থাকি, ভালো লাগে বেশ। শামিমা নাসরিন বলছে কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আজকে কি প্রথম সাবস্ক্রাইব করলে আজকে? এর আগে আমি দেখিনি কমেন্ট করতে। সানি কুমার, বুঝতে পারছি না কি লিখেছে। সানি কুমার কি লিখেছে কিছু বুঝতে পারলাম না। শামিমা নাসরিন লিখেছে, বুঝতে পারছি না। আমি ভালো আছি, আচ্ছা আমি ভালো আছি। ইমরানা পারভিন, আমি ফার্স্ট টাইম আপনার লাইভ দেখছি। আচ্ছা হ্যাঁ, বুঝতেই পারলাম ফার্স্ট টাইম, কারণ আজকে প্রথমেই কমেন্ট করা দেখলাম নামটা। আমার পুরোনো অনেকজন আছে যারা অলরেডি লাইভ করলে আসে, তারা বেশ কিছুদিন ধরে দেখছি আসছে না, তারাও চ্যানেলে নিজে নিজের চ্যানেলে খুব ব্যস্ত।
আমি নতুন, হ্যাঁ বুঝতে পারলাম, thank you, আজকে নতুন আসার জন্য ধন্যবাদ। বলো বাবা, কথা বলবে তুমি বাবার সাথে? কথা বলবে? ওর নাম কি? ওর নাম রাইমা, আমার মেয়ের নাম রাইমা।